আপনি কি জানেন আপনার বাড়ির সামান্য একটি ছোট্ট গাছ বদলে দিতে পারে আপনার ভাগ্য? আপনি কি বিশ্বাস করেন যে প্রকৃতির মাঝে লুকিয়ে আছে এক বিশাল শক্তি? যে অলৌকিক শক্তি, সেই শক্তি আপনার জীবনকে রহস্যময় করে তুলতে পারে। বন্ধুরা, আজ আমরা জানব ঠিক এমনই এক রহস্যময় গাছের কথা, যে গাছ শুধুমাত্র আমরা ফুল গাছ হিসেবে চিনে থাকি, কিন্তু শুধুমাত্র এটি ফুল গাছ নয়, এটি আপনার ধন সম্পদের দরজা খুলে দিতে পারে, শান্তি আনতে পারে আপনার সংসারে। এমনকি এই গাছের পুজো পাঠ করলে আপনার সংসারে একাধিক লাভ পাওয়া যায়। এই গাছ বাস্তুশাস্ত্রতে অত্যন্ত গুরুত্ব এবং অপরিসীম। বন্ধুরা, সাদা জবা গাছ, এই সাদা জবার আধ্যাত্মিক গুণ এবং এই জবা সাদা জবা গাছের বেশ কিছু গোপন টোটকা আপনার জীবনে রহস্যময় করে তুলতে পারে। তাই আপনার সংসারের মঙ্গল কামনার জন্য ভিডিওটি একটু স্কিপ করবেন না। এই ভিডিও বদলে দিতে পারে আপনার ভাগ্যের দরজা। এই ভিডিওটি আপনার ধন সম্পদের দরজা খুলে দিতে পারে। তাই আপনার পরিবারের মঙ্গলের জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। ভিডিওটি লাইক করতে ভুলবেন না। কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে জানাবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব প্রিয়জনের সাথে শেয়ার করুন, কারণ এই জ্ঞান শুধু আপনার নয়, সকলের জন্য হোক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জবা গাছ শান্তি, পবিত্রতা এবং দেবতার আশীর্বাদের প্রতীক এই সাদা জবা। সাদা জবা আমরা সকলেই এই গাছটির সাথে পরিচিত। এই গাছ আপনার বাড়িতে থাকলে কি কি লাভ হয়, কি কি উপকার পাওয়া যায়, এই গাছটি বাড়ির কোন দিকে রাখলে তার সঠিক ফল পাওয়া যায়, সাদা জবা গাছের বেশ কিছু টোটকা করলে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। চলুন আজ আমি বিস্তারিত আলোচনা করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। সাদা জবা হচ্ছে শান্তি, পবিত্রতা, দেবতাদের আশীর্বাদের প্রতীক। দেবী দুর্গা, মা কালী, ভগবান শিবের পুজোয় এই সাদা জবা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই সাদা জবা নেতিবাচক শক্তি দূর করে এবং আত্মিক উন্নয়নে সাহায্য করে, ঘরের পরিবেশকে পজিটিভ রাখে, বাড়ির থেকে সমস্ত ধরনের নেগেটিভ এনার্জি দূর করে, মানসিক প্রশান্তি ধ্যানের সহায়ক এই গাছ। এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ির পরিবেশকে, বাতাসকে বিশুদ্ধ করে এবং শক্তিচক্র সক্রিয় করে রাখে। এই সাদা জবা গাছ বেশ কিছু গোপন টোটকা করলে জীবন আপনার পরিবর্তন হতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাদা জবা হচ্ছে শান্তির প্রতীক। তাই প্রতি শুক্রবার দিন সাদা জবা ফুল সিঁদুর দিয়ে দেবী লক্ষ্মীর সামনে অর্পণ করলে ধন সম্পদ বৃদ্ধি পায়। সাদা জবা ফুল পূর্ণিমা রাত্রে এই জবা গাছের নিচে ধূপ দ্বীপ জ্বালালে জীবনে স্থায়ীভাবে শান্তি আসে। এবং এই সাদা জবা গাছ যদি আপনার বাড়িতে থাকে, তাহলে সেই জবা গাছের সঠিক পরিচর্যা করলে এবং সেই গাছের সঠিকভাবে যত্ন নিলে দেবী দেবতারা আপনার ঘরে নিবাস করে এবং সাদা জবা গাছ যেখানে থাকে সেখানে শান্তির পরিবেশ হয়ে থাকে। তাই সাদা জবা ফুল ভগবান শিবকে অর্পণ করলে সোমবার দিন ভগবান শিবের বিশেষ কৃপালাভ পাওয়া যায়। এছাড়া প্রতিদিন যদি মা কালীকে সাদা জবা ফুল এবং লাল জবা ফুল অর্পণ করা হয়, তাহলে দেবী শক্তির কৃপায় আপনার ধন সম্পদ বৃদ্ধি পায়। তবে বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন, এই সাদা জবা গাছ বাড়ির সঠিক জায়গায় রাখলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। কারণ বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন, বাড়ির প্রত্যেকটা জিনিস বাস্তুর সাথে সম্পর্কিত। কারণ প্রত্যেকটা জিনিসের একটি নির্দিষ্ট দিক এবং নির্দিষ্ট স্থান নির্বাচন করেছেন বাস্তুশাস্ত্র মতবিদরা। তাই মা দুর্গা ও মা কালীকে অর্পিত জবা ফুল আপনার শত্রুকে বিনাশ করে। তাই প্রতিদিন অবশ্যই দেবী দুর্গা এবং মা কালীকে এই সাদা জবা ফুল অর্পণ করতে পারলে আপনার গোপন শত্রু বিনাশ হবে। ভগবান শিবের পুজোয় সাদা জবা ব্যবহার করলে আপনার সংসারে চিরকাল শান্তি বজায় থাকবে। পঞ্চপ্রদীপ ও জবা ফুল দিয়ে ধ্যান করলে আপনার ধ্যানের একাগ্রতা বৃদ্ধি পায়। বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন, এই গাছটি আপনার বাড়ির কোন দিকে রাখা উচিত। বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব কোণে এই সাদা জবা গাছ লাগানো উচিত। কারণ এই উত্তর পূর্ব কোণ হচ্ছে সমস্ত দেবী দেবতাদের দিক। এই দিকে বসে আমরা পুজো পাঠ করি, ধ্যান করি। তাই বাড়ির উত্তর পূর্ব কোণে সাদা জবা গাছ লাগানো উচিত। দক্ষিণ দিকে ভুল করে সাদা জবা গাছ রাখবেন না, এতে করে আপনার ঘরে নেতিবাচক শক্তি বৃদ্ধি পেতে পারে। ফুল যেন প্রতিদিন কেউ না কেউ ব্যবহার করে পুজোয়, না হলে এই গাছ আপনার ঘরে সঠিকভাবে বেড়ে উঠবে না। তাই যে বাড়িতে জবা ফুলের গাছ থাকে, লাল জবা হোক বা সাদা জবা, সেই জবা যেন সঠিক কাজে সঠিকভাবে ব্যবহার করা হয়। বিশেষ করে মা লক্ষ্মী, ভগবান শিব এবং দেবী কালীর পুজোয় এই সাদা জবা বা লাল জবা ব্যবহার করা হয়, তবেই সেই ফুল গাছটি আপনার বাড়িতে রাখবেন। কারণ এই ফুল সঠিক ব্যবহার না করলে সে গাছ আপনার বাড়িতে থাকবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সাদা জবা গাছ শুধু গাছ নয়, এটি আমাদের জীবনের শক্তি, বিশ্বাস ও ভবিষ্যতের অংশ। জবা গাছ আপনাকে দিতে পারে মানসিক শক্তি, ধন ধন সম্পদ, সুখ শান্তি এবং সুস্বাস্থ্যের অধিকারী। কিন্তু তার জন্য আপনাকে জানতে হবে সঠিক নিয়ম, ব্যবহার ও সম্মান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই সাদা জবা গাছ বাড়ির কোথায় রাখা উচিত, সাদা জবা গাছের ফুল দিয়ে কি কি করা উচিত, সাদা জবা গাছের এই বিশেষ টোটকা আপনার জীবনকে রহস্যময় করে তুলতে পারে এই বিশেষ কয়েকটি উপায়ের মাধ্যমে। তাই আপনাকে এই সঠিক তথ্য দিয়ে যদি আপনার জীবনে উপকার হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ প্রকৃতির শক্তি সবার জন্য। আজ প্রকৃতিকে বাঁচাবার জন্য, প্রকৃতিকে রক্ষা করার জন্য আজ আমরা চলুন এই ভিডিওর মাধ্যমে শপথ করি, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান প্রকৃতি বাঁচান। তাই গাছ আমাদের লাগানো উচিত, প্রত্যেকটা গাছকে আমাদের যত্ন করা উচিত। বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। আবার দেখা হবে একটি নতুন রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত এই প্রকৃতিকে ভালোবাসুন আর সকলে মিলে গাছ লাগান, প্রকৃতি বাঁচান। আজ এখানেই রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।